আতপ চাল দিয়ে আজ আমি যে খিচুড়িটা রান্না করেছি, খিচুড়ি দেখার পর অনেকেরই কিন্তু লোভ হবে। তবে রান্নাটা কিন্তু অনেক বেশি সহজ, আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন। রান্না করার জন্য একটি কড়াইতে তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, সেই সাথে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছু সময় ভেজে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে আবারও কিছু সময় আমি কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে দিচ্ছি একটা ছোট করে কেটে, সেই সাথে ছোলা। আবারও কিছু সময় উপকরণগুলোকে একসাথে কষিয়ে নেব। ছোলাটা আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম আর হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। সামান্য পানি দিয়ে দিলাম, লবণ, ধনিয়া এবং জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আমি এখানে ছোট একটা আলু কেটে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আতপ চাল, সেই সাথে মুসুরির ডাল। এক কোটো আতপ চাল নিয়েছি আর হাফ কোটো মুসুরির ডাল। তবে এই খিচুড়িটা কিন্তু আতপ চাল ছাড়াও রান্না করতে পারবেন, আমরা যে চাল দিয়ে ভাত রান্না করি সেটা দিয়েও। তবে আতপ চাল দিলে এখানে ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। সবসময় একঘেয়েমি খিচুড়ি না খেয়ে মাঝে মধ্যে একটু রুচির পরিবর্তন করতে হয়, এতে করে কিন্তু ভালোই লাগে। ছোট বড় সকলেই খুব রুচিসম্মতভাবে খেয়ে নেয়। যতটুকু আমি চাল ডাল দিলাম তার ডবল পানি দিয়ে দিচ্ছি। আর যখন এটা বলক চলে আসবে একটু ভালো করে নেড়ে ছেড়ে দিতে হবে। তো পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন ভালো করে নেড়ে ছেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে 10 থেকে 15 মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবো। এতে করে পানিটাও শুকিয়ে যাবে আর চাল ডাল দুটো উপকরণই সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম ঠিক 15 মিনিট পর। ফাইনালি খিচুড়ি কিন্তু কমপ্লিট। এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর খিচুড়িটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। কত সহজেই একদম ভিন্নভাবে একটা খিচুড়ি রান্না করে নিলাম। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন, অনেক বেশি টেস্ট পাবেন, একদমই সহজ। ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু উঠিয়েও নিচ্ছি প্লেটে। গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই অন্যরকম। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে অবশ্যই পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই সহজ খিচুড়ি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তো ভিউয়ার্স, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। খিচুড়িটা কিন্তু ফাইনালি অনেক বেশি টেস্ট হয়েছিল, অবশ্যই বাসায় আপনারা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।